রৌদ্রোজ্জ্বল দুপুরে কিংবা ঘন কুয়াশায়, তীব্র শীতে কিংবা প্রবল ঝড়ে, সূর্যোদয়ে কিংবা গভীর রাতে, সীমাহীন আকাশ অথবা বিস্তীর্ণ জলরাশিতে সীমান্তে দৃষ্টি রাখছে শত সহস্র চোখ। সীমান্তের অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ। ২২৮ বছরের ঐতিহ্য এবং মহান স্বাধীনতা যুদ্ধে অবিস্মরণীয় অবদান বর্ডার গার্ড বাংলাদেশকে করেছে মহিমান্বিত। জাতির পিতা বঙ্গবন্ধুর নির্দেশে এই বাহিনী স্বাধীনতার ঘোষণা দেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দিয়েছিল। বঙ্গবন্ধুর নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধে বিজিবি সদস্যরা জীবন বাজি রেখেছিল স্বাধীন বাংলাদেশের ৪,৪২৭ কিলোমিটার সীমান্ত অর্জনে। স্বাধীনতা পরবর্তী সময়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাহিনীকে নিজ হাতে পুনর্গঠন করে বাংলাদেশের সীমান্ত রক্ষার সুমহান দায়িত্ব অর্পণ করেন। তাঁরই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির পিতার হাতে গড়া এই বাহিনীকে বিশ্বমানের আধুনিক সীমান্তরক্ষী বাহিনী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বর্ডার গার্ড বাংলাদেশ ভিশন ২০৪১ পরিকল্পনা গ্রহণ করেন।
বর্ডার গার্ড বাংলাদেশকে একটি বিশ্বমানের আধুনিক সীমান্তরক্ষী বাহিনী হিসেবে গড়ে তোলার জন্য বর্ডার গার্ড বাংলাদেশ ভিশন ২০৪১-এর পরিকল্পনাও গ্রহণ করা হয়েছে।
শুরু হয় বিজিবির আধুনিকায়নের যাত্রা। মাননীয় প্রধানমন্ত্রীর ভিশন বাস্তবায়ন এবং ২১ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে এয়ার উইং সৃজন করে তাতে দুইটি অত্যাধুনিক হেলিকপ্টার সংযোজন করা হয়েছে। দুর্গম সীমান্ত এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে এই হেলিকপ্টার দুটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। যে কোনো দুর্গম রাস্তায় চলাচলে সক্ষম অল টেরেন ভেহিকল ATV যুক্ত হয়েছে বিজিবি বহরে। এর ফলে আভিযানিক টহল কার্যক্রমে গতিশীলতা এসেছে পূর্বের চেয়ে অনেক বেশি। দুর্গম সীমান্তে নিরাপদ অভিযান পরিচালনায় বিজিবি বহরে সংযোজন করা হয়েছে আর্মার্ড পার্সোনেল ক্যারিয়ার APC। ফলে ঝুঁকিপূর্ণ অভিযান পরিচালনায় সৈনিকদের নিরাপত্তা রক্ষা এবং আভিযানিক গতি বৃদ্ধি পেয়েছে।
জরুরি পরিস্থিতি মোকাবেলায় বিজিবি বহরে যুক্ত হয়েছে রায়ট কন্ট্রোল ভেহিকেল RCV। বাংলাদেশে রয়েছে বিস্তীর্ণ জলসীমান্ত। এসব জলসীমান্তে বিজিবি কর্তৃক দ্রুত ও কার্যকরী টহল পরিচালনার জন্য বিজিবির বহরে যুক্ত হয়েছে হাই স্পিড ইন্টারসেপ্টর বোট সহ প্রয়োজনীয় সংখ্যক বিভিন্ন অত্যাধুনিক জলযান সমূহ। সুন্দরবনের গহীন অরণ্যে অবস্থিত সীমান্ত রক্ষায় ও সীমান্ত অপরাধ দমনে এসব দ্রুতগতি জলযান কার্যকর ভূমিকা রাখছে। এসব আধুনিক জলযানের ফলে বাংলাদেশ মায়ানমার সীমান্তের নাফ নদী ও সেন্ট মার্টিন দ্বীপের সাগর উপকূলের বিস্তীর্ণ জলসীমান্ত রক্ষায় বর্ডার গার্ড বাংলাদেশের সক্ষমতা বেড়েছে বহুগুণ। 2041 এর ফলে সুন্দরবন অঞ্চল আগের যে কোনো সময় চেয়ে এখন বেশি সুরক্ষিত হয়েছে। অত্যাধুনিক কর্সার এবং